আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে খুলনা সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম খুলনা সিভিল সার্জন কার্যালয়, পদের সংখ্যা হচ্ছে একশো পঞ্চান্ন জন, চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হয়েছে, আবেদন শেষ তারিখ হচ্ছে তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। পদের নাম হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট, পদের সংখ্যা আছে চারটি। পদের সংখ্যা মেডিকেল টেকনোলজিস্ট, পদের সংখ্যা আছে চোদ্দটি। পদের নাম হচ্ছে হেলথ এডুকেটর, পদের সংখ্যা একটি। কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা তিনটি। পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা পাঁচটি। কীটতত্ত্ব ও টেকনিশিয়ান, পদের সংখ্যা দুইটি। পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা আছে ছয়টি। পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা আছে চারটি। পদের নাম স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা আছে একশো ষোলোটি। আবেদন করার পদ্ধতি এখানে বলা হয়েছে, আপনি যদি খুলনা সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে সিভিল সার্জন খুলনা বরাবর তাহার কার্য কার্যালয়ে আগামী তিরিশ চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন সরাসরি অথবা ডাকযোগে জমা দেওয়া যাইবে। বিকেল পাঁচটার মধ্যে দপ্তরে পৌঁছতে হবে, অন্যথায় বাতিল হবে, এখানে উল্লেখ করা হয়েছে। তো এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। আপনারা তারপরও যেই পদে আবেদন করবেন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন, অবশ্যই দেখে নেবেন। তার পূর্বে ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে।